ঠিক আছে।
আমার বাড়িত গেলে মারি লিব তারা। ওই যে এখন ফোন করছে, আমারে করে যা বকে, তুই তোর ছাড়া কেউ কথা কয় না।
কে কে মারামারি করে?
সবে মারামারি করে। এখন নাতিনি তাই আরো ঠেলাই ঠেলাই ফালাইয়া চায় আমার হাত পা ভাঙ্গিয়া গুড়া। তো ছেলের বউয়া ছেলে সবে বেরিয়ে মারে, মারা ধরা করে অশ্লীল ভাষায় যা খুশি গালাগালি এইসবই।
করিমগঞ্জ কলেজের সামনে আসলাম। ইন the mean time আমার কাছে একটা ফোন আইছে, একজন উকিলে করছেন যে তান একজন ক্লায়েন্টরে লইয়া বেলাভূমিতে গেছেন। বেলাভূমি আপনারা জানেন, মারিবাড়িতে থাকা করিমগঞ্জের একটা প্রাইভেট বৃদ্ধাশ্রম। তো একটু কথা শুনিয়া জানতে পারলাম যে একজন শিক্ষিকা, রিটায়ার্ড টিচার, তান ছেলের অত্যাচারে তাইন ছেলের উপরে কেসও করছেন, তখন তাইন বাড়িতে থাকতে চাইরা না। আবার সেই কেস, ঠিক আছে, যে মা বাবার উপরে এই যে জিনিসগুলা হয়, ঠিক আছে। তো ওই যে গর্তটা না, তো আমরা খবর পাইছি, তো আমরা এখন অ্যাকচুয়ালি তারা চাইরা যে তারা আমার গেস্ট হাউসের মধ্যে থাকতা, সেই বয়স্ক মহিলা, ঠিক আছে। তো আমার এখানে তো সেই সিস্টেম নাই, তো আমি কইছি যে আপনারা বাড়িগ্রাম বৃদ্ধাশ্রমে যাইন গিয়া, ওইখানে আমরা ব্যবস্থা করে দিলাম। তো তারা বাড়িগ্রামও যাইতে রাজি নাই, তারা করিমগঞ্জ থাকতা, কোনো একটা এরকম রেন্টেড ঘরে থাকতা। এখানেও একটা কথা আছে, রেন্টেড ঘরে থাকলে বলে ছেলেরা আইয়া যন্ত্রণা দিব, তো তারা ভাবরা আমার ঘর হইলে সব থেকে বেশি সেফ। তো আমার ঘরে আইয়া যন্ত্রণা দেওয়ার তো ক্ষমতা হইতো না, এটা তারাও জানেন, আমিও জানি, তার ছেলেরাও জানে, ঠিক আছে। তো ওইটাই, তো ইন the mean time ভাবলাম যে আমার কাজ শেষ হয়ে গেছে, তো কইলাম আমরা বেলাভূমি যাই, ওইখানে গিয়ে স্পটে মাতমু যে ঘটনাটা কিতা হইছে। তো বন্ধুরা, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা, জানমু যে কি ঘটনা এবং কিতা লাগি এরকম পরিস্থিতি আইছে। তো এখন আমরা আই গেছি, দেখতে পারবা সুকল্প ভট্টাচার্য Memorial old age home Belabhumi, পরিচালনা সেবা এ হেল্প এজেড গ্রুপ। দেখতে পারবা বহুত সুন্দর পরিবেশ বেলাভূমির, ফুল টুল আছে। তো আমরা তার অফিসে যাইলাম গিয়া, আমরা এখানে ভিতরে আইছি।
কানবেন না, আপনি কানবেন না।
অপর্ণা মাসিরও দেখতে পারবা এবং তাইন সেই মহিলা সম্ভবত। আপনার নাম কিতা?
ইন্দু বিশ্বাস।
ওকে, বাসা কোন জায়গা?
বাসা সুপ্রাকান্দি।
ওকে, তো কিতা সমস্যা হয়েছে আপনার?
সমস্যা তো ছেলের বউয়া ছেলে সবে বেরিয়ে মারে, মারা ধরা করে অশ্লীল ভাষায় যা খুশি গালাগালি এইসবই। আগে তো করছে, দুইবার আমি থানার আশ্রয় নিছি। থানার আশ্রয় নেওয়ার পর থানায় একবার আইয়া ইয়ে করছে, তারারে নিছে, তারা দালাল ধরিয়া ইয়া পয়সা উয়সা দিয়া এটা মিটমাট করিয়া আইছে প্রথম।
মারামারি ঘটনা কবে থেকে শুরু হয়েছে?
এই তাই আমার স্বামী মারা যাওয়ার পর থেকেই।
পর থেকে না? কে কে মারামারি করে?
সবে মারামারি করে। এখন নাতিনি তাই আরো ঠেলাই ঠেলাই ফালাইয়া চায় আমার হাত পা ভাঙ্গিয়া গুড়া করতো কতবার, কত প্রেসক্রিপশন আছে আমার বাহারুল ছাড়া।
আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে।
মেয়ে নাই?
মেয়ে নাই।
তো আপনার দুই ছেলে, ছেলের বউ, নাতি সবে মারেনি আপনারে?
সবে মারামারি করে।
কিতার লাগে? কারণ কিতা?
ওই কারণ খালি ওই পয়সা লাগে। সবে সব পয়সা ছিনাইয়া নিত, নিয়ে যায়।
আপনার পয়সা?
ও ছেলে কয়, আমার বাবাই কইয়া গেছে, ওই তুই ফতনা রাখছি, তুই তোর ছাড়া তো কোনো কথা না নাই। গাইয়ে দুধ দে, গাইয়ের দুধ বড় ছেলের বউয়ে কয়, ঘাস কাটস যদি গাইর দুধ খাইবে, আর যদি নিরামিষ ভাঙ্গার পর, তারপরে তো আমরা জুটা হইতে লাগে না নি এক বছর পরে, এই যে আমিষ একটা আমরা ইয়ে দিয়া, পাতা দিয়া একটা মরার ভিতরে রাগ দিয়া আমরা নিরামিষটা ভাঙ্গি। নিরামিষ ভাঙ্গার পর তুই যদি খাইতে চাস আমার ঘরে, তাহলে ইয়ে করবি, অত লম্বা লিস্ট দিম, ওই লিস্টের খরচ আনতে হইব।
ও, আপনি পেনশন পাইন না নি?
হ্যাঁ, পেনশন।
আপনি কিতা চাকরি করতা?
এডুকেশন ডিপার্টমেন্টও চাকরি।
কোন স্কুল?
1253 নম্বর জনকল্যাণ এলপি স্কুল।
জনকল্যাণ না নি?
জনকল্যাণ এলপি স্কুল।
ঠিক আছে। তো আপনার মানে কষ্ট লাগে না নি, আপনার দুই ছেলে সবাই মারামারি করে?
সবাই মারামারি করে, যা বকে, তুই তোর ছাড়া কেউ কথা কয় না। তার বাবা, এত বাবার ক্যান্সার রোগ হইছে, এখানে একটা মেইন যে সিলমেন্স থাকে, ওটা চিমটাই চিমটাইয়া বড় বিরাট আকার ধারণ করছে, কেউ ধারে দিয়ে গেছে না। ওই স্বামীর যত্ন আমি করছি, কেউ তান ঘরে ঢুকছে না, তানে রাত্রে দেখার লাগিয়া, যদি হঠাৎ মারা যায়, আমি ওই যে ক্লেম কার্ড লইয়া তার বেডের সঙ্গে যোগ করিয়া শুইয়া তানে করছি।
ও, তারা মানে তার বাবারেও দেখছে না, না নি?
না, বাবার তারার ঘরো তারা ঘুমাইছে, কয় তারা জায়গা ঘুরলে ঘুমায় না।
আচ্ছা, ওখন আজকে যে এখানে আইছেন, এটা কারণ কিতা?
আইছি, আজকে আইছি, আজকে সব বাড়িত গেছি। কতদিন তো অনেকদিন আগ থাকি ওই আমার মাসির আশ্রয় নিছি কোর্টে। কোর্টে আশ্রয় নেওয়ার পর তো মাসি তো কোর্ট কেস দিছে, এরপর ছেলের বউ আইছে কোর্টও। ওইখানে একটা ক্যান্টিন আছে, ওই ক্যান্টিনে আসার পর হঠাৎ দেখি আমার পিছনে আমার বড় ছেলের বউ। দেখার পরে এরপরে একজন সিভিল ড্রেসে একজন পুরুষ, ওই মাসির কিনারে একটা চেয়ারে বসে। ওইরকম না মাসি?
আচ্ছা, আপনি কইন, আপনি কইন।
এই দেখার পর ওই আমার বড় ছেলের বউয়ে কইল যে, "ওই পাগল ওটার কেস আপনারা রাখবা না, এটা পাগল, এটা পাগল।" ওই মাসিয়ে কইলা যে, "যদি পাগল প্রমাণ করো তোমরা, প্রমাণ করার পরে ওরে ফাটানি যাইব, গারদে ফাটানি যাইব, আগে প্রমাণ করো।" ওতে আমরা খাইতাম কীরকম, আমরা খাইতাম কীরকম? এরপরে তাইন কইলা, "আমরা স্বামী বেকার, আমরা খাইতাম কীরকম?" আর তারার বাবায় লাখ লাখ টাকা দিয়া গেছইন, আমার ফ্যামিলি পেনশন নাই হাজবেন্ডর, তাইন উল্টা পাল্টা টাইটেল লেখিয়া গেছে, আমার নাম ইন্দু বিশ্বাস, তাইন রায়।
আপনি অখন কিতা চাইরা?
হ্যাঁ, এখন আমি এই বাড়িতে আমি থাকতাম না। আমি থাকলে আমারে মারি লিব। আমি ঘরে ঘুমাইতে, ঘুমানি যাই না, এই ঘরে, যে ঘরে ঘুমাইতাম ওই ঘরে যাই না, যেই ফাঁক ঘরে ফাঁক, কয়দিন থাকি গিয়া ফাঁক করি, বাইরা বাইরা ঘুরছি কত।
মানে আপনি এখন বাড়িতে থাকতে চাইরা না, না?
না, বাড়িতে থাকতে আমি বেলাভূমিতে আইছি।
এর লাগি আপনি বেলাভূমিতে আইছেন? ঠিক আছে।
আমার বাড়িতে গেলে মারি লিব তারা। ওই যে এখন ফোন করছে।
আচ্ছা, কেসটা আপনি দেখরা না নি? ঠিক আছে, অখন মানে, অখন কিতা চাইরা? মানে আজকে বেলাভূমিত আওয়ার কারণ কিতা?
উনি কেসটা দেওয়ার পর থেকে উনি ওনার বোনজির ঘরে গিয়ে রয়েছিল। তো বোনজির ঘরে থাকার পরে নাকি ওনার বোনজি ওনারে কইছে যে তুমি যদি এখানে থাকো আর তুমি যদি এখানে থেকে মারা যাও তো তোমার ছেলেরা আমার হ্যারাস করবো। তারপর উনি গেছে গিয়ে ওনার ভাসুরের ঘরে, ওনার ভাসুরের ঘর আর ওনার স্বামীর ঘর একই উঠান। তো ওনার ভাসুরের ঘরে গেছে, সেম ভাসুরের ঘরে 2 দিন থাকার পরে একই অবস্থা। তো তারপর উনি গেছে ওনার নিজের ঘরে থাকতে। কালকে বোধহয়, কালকে নি মাসি?
হ্যাঁ, কালকে দুপুরে।
কালকে দুপুরে ওনার ছেলে ছেলের বউরাই ওনার ঘরের দরজা লাগতে দরজা ভেঙে গেছে। তো দরজা ভাঙার পরে উনি আমার রাত্রে ফোন দিছে, ফোন দিয়ে কইতেছে যে উনি এটা গ্রিলের দরজা বানাইবো। তো গ্রিলের দরজা বানাই ঘরের ভিতরে একটা মানুষ কত সময় থাকবো? বাইরেও তো এক সময়। আর যারা এরকম দরজার মধ্যে লাত মারতে পারে বা এইভাবে অত্যাচার করতে পারে, ওইখানে গিয়ে থাকবো। উনি আমার একটু পরপর ফোন দেয়, আমি কোনো সময় কোর্টে থাকি, কোনো সময় আমি এদিকে থাকি ওইদিকে থাকি। এখন ওনারা যদি কোনো সময় দা নিয়ে আঘাত করতে হয়, মারতে হয়, আর আমি কোর্টে থাকি, আমি তখন কি করতে পারবো? তো আমি বললাম যে মাসি তুমি ওইখানে থাকলে আমি তোমার কোনো সেফটি দিতে পারতাম না। তো তারপর উনি বললো যে তাহলে আমার বৃদ্ধাশ্রমে ঢুকায় দাও। ওই উনি আজকে এসে ওনারা নিয়ে এখানে এসে।
এখানেও কিতা সমস্যা হয়েছে মানে
এখানে তো এখানে যে এই বেলাভূমির যে দিদি অপর্ণা দেব, ওনার কথা হচ্ছে যে ওনার ছেলেকেও কনসেন্ট যদি না হয় তাহলে উনি ওনারা রাখতে পারবো না। তো যে ছেলে মারে মারধর করে ওই ছেলে এখানে কি কনসেন্ট দিব? তো কনসেন্ট দেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। তার লিগে আপনার খবর দেওয়া হয়েছে।
আচ্ছা, মানে ছেলের ইয়ে ছাড়া রাখা যেত না, না?
না, আমাদের দুটো ব্যাপার আছে আর কি এখানে। যখন আইনজীবী মহাশয়া নিয়ে আসলেন, এনে উনি বললেন যে ওনাকে শেল্টার দিতে হবে। শেল্টার দেওয়ার কারণ যেটা হচ্ছে ওনার লাইফ রিস্ক আছে। আর আমাদের নিয়মের মধ্যে যেটা আছে ক্রাইটেরিয়া, যে ছেলে মেয়ে যদি থাকে তাহলে ওদের কনসেন্ট ছাড়া আমরা রাখতে পারি না। আর এটা আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই কেসটা আরও অনেক জটিল। ওনাকে প্রথমত আমরা তো আইন আমাদের যেটা নিয়মকানুন সেটা আমাদের পারমিট করছে না, এবং ওনাকে আমরা সিকিউরিটিটা কিভাবে দেব, যেরকম ঘটনাগুলো শুনছি, তো ওই দিক থেকে আমি ভাবলাম যে একমাত্র সুজন পারে এটা সমাধান করতে আর কি, তাই খবর দেওয়া হয়েছে। এবং উনি বারোইগ্রাম যেতেও রাজি না, আমরা বলছিলাম। তো এখন আপনি যদি কিছু ব্যবস্থা করেন খুব ভালো হয়, কেন ভদ্রমহিলার এইসব ঘটনা হতে আমরা ব্যক্তিগতভাবে আমিও খুব মর্মাহত। যদি কোনো একটা উপকার করতে পারি সেটা আমারও ভালো লাগবে।
বন্ধুরা বুঝছেন কিরকম কেস। তান একটা স্কুলে চাকরি করতা, 20,000 টাকা পেনশনও পাইন, কিন্তু তান কথা মতে তান দুইও ছেলে, ছেলের বউ, নাতি সবাই তারে মারামারি করে, তুই তুই করিয়া গেলে গেলি করে, এবং তান অ্যাকচুয়ালি তান সম্পত্তির দিকে লোভ আর কি, যার কারণে তাই এখন আইনের দ্বারস্থ হয়েছেন। তাই চাইলে তাই বাড়িতে থাকতে না, বাড়িগ্রাম বেলাভূমিতে আইছেন, কিন্তু বেলাভূমির যে গাইডলাইন সেই গাইডলাইন অনুযায়ী তাই তার এখানে রাখা যাইতো না। তো আমি জাস্ট ততটুকু, তারা অ্যাকচুয়ালি চাইরা যে তারা আমার গেস্ট হাউসের এখানে থাকতে, কিন্তু আমার এখানে আবার সেই নিয়ম নাই যে একজন এরকম মানুষ যে সারা বছরই থাকতে পারবা। তো তান্ডে আমরা তাই এখন আমার এখানে যাইবা এবং আমার এখানে এক সপ্তাহ হোক 10 দিন হোক তাই এখানে আমার এখানে থাকবা। এটা লাগি তার কোনো চার্জেস দিতে লাগতো না, আপনার এই জিনিসটা জানা আছে, ফ্রিতেই তাই থাকবা। কিন্তু এরপরে তাদের একটা রেন্টেড ঘর আমরা ব্যবস্থা করিয়ে দেবো, আমিও দিয়া দেবো, because at present তো তার আর কোনো গার্জিয়ান নাই, তাই নিজের গার্জিয়ান। কিন্তু এটা সামাজিক দায়িত্ব আমরা এরকম যারা আসেন তারা সাহায্য করা। তো ঠিক আছে, চলুন আমরা এখন ঘরে যাই। ব্যাগটা ফিসে রাখি দে, ফিসে কিতা রাখি দে, ফিসেও রাখি দে।
বুঝছে। আমরা এখন আই গেছি ঘর। ঘরের সামনে আপনারা এজ ইউজুয়াল জানেন বহুত বেশি জল, টুকটুক ক্রস করেন না, কারণ তার মোটর লাগি যায়। এই রুমটা খালি আছে পুরা, এই রুমটা আমরা দিয়া দিলাম, যেটার মধ্যে তাই আমরা সিলিন্ডার উইন্ডার দিয়া দিব, যেখানে তাই রাঁধতে পারবা এবং বাথরুমও আছে। 7 দিন আমরা কইছি, 7 দিন থাকতে পারবা free of cost, including fooding, খালি টাকা নাই, সব কিছু লইয়া। এটাও সরাই দে, সরাই দে, সব রুমও নাকি। এখানেও তাহলে আমরা বিছনা, বালিশ, লেপ এবং সিলিন্ডার চুলা সব কিছু ব্যবস্থা করিয়ে দিলাইছি। কনফার্মেশনের লেগে তানরে জিগাইলাই, যেহেতু তান উকিল। রুম ঠিক আছে নি? ঠিক আছে, স্যাটিসফাইড তো না নি? আমার কিছু কইতে লাগতো না, যা কর আমার মা বাবারে কইবা, সম্পত্তি তারার, আমি খালি খরচ করতাম। আচ্ছা, হইব, হইব, এটা সব আমার মা বাবার, আমার কিছু নাই। তো বন্ধুরা, আমরা তানরে আমার এখানে ব্যবস্থা করেছি, যেখানে তাই 7 দিন থাকবা ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম কিন্তু আরো থাকতে পারবা, এমন কোনো অসুবিধা নাই। কিন্তু মেইনলি হচ্ছে কি, এই কয়েকদিনের ভিতরে তানরে একটা রেন্টেড রুম আমরা একটা ব্যবস্থা করিয়া দিব, যেখানে তাই থাকবা। আজকে দেখুন, এইসব ভিডিও করতে আমার তো বেশি ভালো লাগে না, কারণ আপনারা বরাকভ্যালির মধ্যে সব থেকে বেশি আমার এখানে সেই ভিডিওগুলো দেখুন, যেখানে ছেলেমেয়েরা মা বাবারে ঘর থেকে বার করে দেয়, বৃদ্ধাশ্রম ফাটাইতে লাগে, বাথরুমও রাখি দেয়। আমারও ভালো লাগে না এইসব ভিডিও করতে, কিন্তু কয়েকটা জিনিস মানে যার যেটা কাজ আর কি, এটা আমার কাজ এবং এটা প্রত্যেকটা কেস আমার কাছেই আয় এবং আমি চেষ্টা করি এই কেসগুলো হ্যান্ডেল করতে, যতটুকু পারতি সাহায্য করতে। শুধু ভিডিও করিয়া দেখাই দিলাম এটা ম্যাটার না, এটা হচ্ছে কি সমাজের মধ্যে একটা মেসেজ দেওয়া। গার্জিয়ান যারা আছেন তারা নিজের ছেলেমেয়েটারে এই জিনিসটা দেখাইবা যে দেখ, এই যে দুইটা ছেলে তার মার লগে কিতা করছে, তুই আমার লগে কিতা করবে নি, এই করবে নি, সেই করবে নি, তারা দেখাইতে লাগবো। কারণ এই জিনিসটা কিতার লাগি হয়, মানে কোন একটা জায়গার সেই লুপহোল, সেই ভুলটা কোন জায়গা তুই পারবারিস ছেলেমেয়েরে বড় করতে, যে কারণে এই জিনিসটা হয়। ওকে, এই পার্টিকুলার ক্ষেত্রে তো আমি এটা কিন্তু জাস্ট ওয়ান সাইডের শুনতা, কিন্তু আমি এই সাইড শুনছি না। যদি পরের দিকে সময় পাই অথবা তারা যোগাযোগ করে আমি 100% করবো। তো এই পার্টিকুলার ক্ষেত্রে দেখুন, দুষ তো খালি দুই ছেলের নাই, দুই ছেলের বউরও আছে, নাতিরও আছে। ছেলে খারাপ হইলে ছেলের বউ তো অ্যাটলিস্ট কইতো আছে যে এরকম তুমি করিও না, আর যেমন কর্ম তেমনি ফল। আজকে তারা তার মার লগে এরকম করে, তারাও তো বুড়ো হইব, তারা ছেলেমেয়েরা তার লগে এরকম করবোই। ঠিক আছে বন্ধুরা, তো ভিডিওটা শেষ করলাম, আমরা আপডেট দিব। এরকম যে কোনো যদি কোনো কেস থাকে, কোনো মানুষের সমস্যা থাকে, তারা আমার এখানে আমার এই যে গেস্ট হাউসে থাকা খানি ফ্রি আছে, আপনারা কোনো অসুবিধা নাই, জাস্ট আপনারা কল করলেও হইব, ঠিক আছে? Are not only নিজে আইতে লাগবো, যদি ফ্রি থাকি আমার মানুষ গিয়া আনবো, নাইলে আমি নিজে গাড়ি লিয়ে গিয়ে আই। ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করলাম। জয় হিন্দ। ভাইয়া, আমার বাবা, আমার কাকু আইসেন, তান খবর নেওয়াত।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া।
ঝাঁঝে স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।